তিন নম্বর ভিডিও এই মুহূর্তে আমি নেব। তিন নম্বর ভিডিও অয়ন বালুরঘাট থেকে। অয়ন বালুরঘাট থেকে কি বলছে একবার শুনি।
হ্যালো দাদা, আমার ভোটার লিস্টে পার্ট নাম্বার আলাদা আর ফ্যামিলির পার্ট নাম্বার আলাদা, এক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে?
অয়ন, আমি তোমাকে একটাই জিনিস বলছি, মানে এই ভিডিওটা আমাদের যে রিসার্চ টিম তারা দিয়েছেন নির্দিষ্টভাবে, খুব ভালো কাজ করেছেন। তার কারণ এরকম ধরনের প্রশ্নের উত্তরও অনেক দর্শকও হয়তো ভাবছেন দূর এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি। বাড়ির পার্ট নাম্বার আমার পার্ট নাম্বার আলাদা, মানে বুথ আলাদা, এতে কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা কিছু হবে না অয়ন। এই টেনশনগুলো তোমরা বালুরঘাটের মানুষজনকে তোমরা নিজেরা বলো, দরকার হলে একটা গোষ্ঠী খোলো, একটা গ্রুপ খোলো, তারা প্রত্যেকে একটা হেল্প ডেস্কের মতন করো নিজেরা। আয় তো আমরা সবাই মিলে SIR বুঝি, আয় আমরা সবাই মিলে এই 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 জিনিসগুলো যেগুলো জবাব চাই বাংলাতে শুনলাম সেগুলো আরও বেশি করে আমাদের লোকাল বিএলওদের সাথে কনফার্ম করে নিই। পার্ট নাম্বার দিয়ে আলাদা করে কোনো কনফিউশন হয় না। যদি পার্ট নাম্বারে সমস্যাও থাকে, ডিলিমিটেশন বলে একটা জিনিস আছে অয়ন, মানে বিভিন্ন সময় বিভিন্নভাবে তোমাদের হয়তো আজকে আমরা বালুরঘাট বলে একটা কোনো আসনের কথা বলছি, আজ থেকে 10 বছর পরে বালুরঘাট আসনটাই থাকলো না, অন্য কোনো নামে অন্য কোনো খাপছাড়া খাপছাড়া জায়গাকে একত্রিত করে অন্য একটা আসন তৈরি হলো, এরকম হয়। 2002 সালে তোমার নামটা, তোমার মা বাবার নামটা যদি থাকে টেনশন নেই, তোমার নাম না থাকলেও তোমার মা বাবার নাম যদি থাকে তাহলেও টেনশন নেই। পার্ট নাম্বার আলাদা দিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এরপরে চতুর্থ বাইট, চতুর্থ ভিডিও এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাল্য পাঠাচ্ছে। সৌমাল্য এই মুহূর্তে কি বলছে একবার শুনে নি।
নমস্কার ময়ূখদা, আমি সৌমাল্য বলছি দক্ষিণ 24 পরগনা থেকে। আসলে আমার বার্থ সার্টিফিকেট নেই, তো সেক্ষেত্রে SIR ক্ষেত্রে আমার কোনো সমস্যা কিছু হতে পারে কি?
সৌমাল্য, আমি আবারও বলছি, এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করছে। সৌমাল্য, প্রবলেমটা কি? প্রবলেমটা হলো rohingya বা অনুপ্রবেশকারী, তাদের লিঙ্কেজ নেই। অর্থাৎ এই যে আমি তুমি বাড়িতে বসে দেখছো, আমি এখানে বসে jabab chay bangla করছি, বা আমাদের অতিথি যাদের সাথে আলাপ করাবো, তাদের যদি voter list এর নামও না থাকে, তাদের বাপ ঠাকুরদা, তাদের জমি জমা বা যদি কিছু নাও থাকে, তাদের 3 পুরুষ 4 পুরুষ এই ভারতেরই তো। মানে আমি উদ্বাস্তুদের কথা বলছি, অনেকেই 3 পুরুষ এই ভারতে। আর কেউ যদি একেবারে মানে যাকে বলা হয় বাঁকুড়া, বীরভূম বা আমাদের রাঢ়বঙ্গের মানুষজন, যাদের মানে পৈতৃক বাড়িটাই হয়তো 500 বছরের, তাদের যে মন্দির সেটাই হয়তো 300 বছরের, তাদের তো মানে প্রতি প্রজন্মে যেভাবে ঠাকুর বা কোনো গয়না বা দলিল যেভাবে হস্তান্তরিত করা হয় সেভাবে কাগজপত্র করা হয়। সুতরাং তোমার যে বার্থ সার্টিফিকেট নেই এটা কোনো ফ্যাক্টর নয়, তোমার আরও 11টা সার্টিফিকেটের যে কোনো একটা সার্টিফিকেট। আর দ্বিতীয়ত তোমার বাবা মা দাদা দিদি বৌদি তাদের যদি নাম থাকে, বিএলও তোমার জাস্ট একটা আইডেন্টিটি প্রুফ দেখবে, ইন্ডিকেটিভ ডকুমেন্ট।
টেনশনের কোনো কারণ নেই। আমার খারাপ লাগছে আজকে যে এরকম কম বয়সী ছেলেমেয়েরাও এভাবে ভিডিও পাঠাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।